আল্লাহর নবী, আপনার কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি কে? বললেন, আয়েশা। বাহ! এখন যদি আমাদের সমাজে বলে আমার বউ আমার সে সবচেয়ে প্রিয়, বাবা রাগ হয়ে যায়, মা রাগ হয়ে যায়, খুব, বউ সবচেয়ে প্রিয়, আহাম্মকদের কথা। এরকম বলে না সমাজে? 100-র মধ্যে 95 জন বলে। এটা বলতে সাহস পাই না। আমরা বলি অনেক সময়, ছাত্রদেরকে বলি, যেরকম যদি থাকে অ্যালার্জি তো বলিও টলিও না, আর আবার ঝামেলা করো না। আমি বোনের চাইতে ওর স্ত্রী পছন্দ, আমার মার চাইতে, আমার বাবার চাইতে না, এটাই নিয়ম। আমার স্ত্রী পৃথিবীর সবচেয়ে ভালোবাসার পাত্র। এরপরে সাহাবী বললেন, অমিনার রিজাল ইয়া রাসূলুল্লাহ, পুরুষদের মধ্যে কে সবচাইতে? কয়, আবুহা, তার বাবা আবু বকর সিদ্দিক। আর আমাদের শ্বশুরের সঙ্গে সবসময় টানা হেঁচড়া, ডিমান্ড নিয়ে, অমুক নিয়ে, তুমুক নিয়ে, ভাগ বাটোয়ারা নিয়ে, এই নিয়ে, সেই নিয়ে, আহাম্মক। আর কি চান? একটা মেয়ে দিয়েছে লালন পালন করে, আলহামদুলিল্লাহ, এর চেয়ে বড় নিয়ামত আর কি চান ওর কাছ থেকে আপনি? হ্যাঁ? নাশুকুর বান্দা। আয়েশা সবচেয়ে প্রিয়তমা, আর সবচেয়ে ভালোবাসা মানুষের মধ্যে আমার তার বাবা আবু বকর সিদ্দিক। এমনই হতে হবে।